সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 5-এ তোমাদের ইতিহাসে যাতে সেক পেপার রয়েছে SEC-A-1, অর্থাৎ historical tourism theory and practice. তোমাদের এই পেপার থেকে আমি আজকে সাজেশানটা দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা সবেমাত্র যারা 4 সেম কমপ্লিট করে সেমিস্টার 5-এ উঠেছো, তোমাদের অনেকেরই ইতিহাসে স্কিল পেপার রয়েছে SEC-A-1, অর্থাৎ হিস্টোরিক্যাল ট্যুরিজম। তোমাদের পরীক্ষাটা হয়তো 2024 সালের শেষের দিকে কিংবা 2025 সালের প্রথমে পরীক্ষাটা তোমাদের হবে, ফাইনাল এক্সামটা। যদিও পরীক্ষাটা তোমাদের 2025-এর শেষ প্রথমে হয়, তা সত্ত্বেও পরীক্ষাটা কিন্তু মূলত 2024 সালের পরীক্ষা। তাই তোমাদের পরীক্ষার উপরে 2024 সাল লেখা থাকবে তোমাদের। তাই সাজেশানে আমি 2024 এবং 25 দুটোই লিখে দিয়েছি, কারণ পরীক্ষাটা 2024-এর শেষের দিকে না হয়ে 2025-এর প্রথমে হতে পারে, কিন্তু পরীক্ষাটা মূলত 2024 সালের। তাই পরীক্ষার উপরে তোমাদের 2024 সাল লেখা থাকবে। সুতরাং তোমাদের জন্য এটা 2024 সালেরই সাজেশান। তোমাদের ইতিহাসে প্রথমে বিভাগ কতে 50 নম্বরের যে প্রশ্নটা থাকে সেটা তোমরা দেখে নাও। ইন্টারনেটে দেখা কিংবা তোমার চোখে দেখা সম্প্রতি কোনো স্মৃতিসৌধ বা কোনো জাদুঘর সম্পর্কে বা ঐতিহাসিক স্থান সম্পর্কে তোমাদের 50 নম্বরের 1000 শব্দে একটি প্রশ্নের উত্তর লিখতে বলা হয়। যেভাবে প্রশ্নটা ঠিক আমি লিখে দিয়েছি, ঠিক এইভাবে পরীক্ষাতে লেখা থাকে। তোমরা নয় স্মৃতিসৌধ, যে কোনো একটা তোমাদের পছন্দ মতো একটা স্মৃতিসৌধ কিংবা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা জাদুঘর সম্পর্কে একটা প্রবন্ধ তোমরা প্র্যাকটিস করবে 50 নম্বরের মতো করে। এরপরে তোমাদের 15 নম্বরের প্রশ্ন থাকে বিভাগ খতে। 15 নম্বরের বিভাগ খতে প্রশ্ন থাকে মোট 4টে। এই 4টে প্রশ্নের মধ্যে থেকে তোমাদের দুটো 15 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয় এবং 4টে প্রশ্নের মধ্যে প্রথম 3টে প্রশ্ন 15 নম্বর করে থাকে। দুইয়ের দাগের একটা প্রশ্ন থাকে 15 নম্বরে, তিনের দাগের প্রশ্ন থাকে 15 নম্বরে এবং চারের দাগের প্রশ্ন থাকে 15 নম্বরে। এরপরে পাঁচের দাগে গিয়ে যে প্রশ্নটা থাকে সেটা 3টে টিকা দেয় 7.5 করে, তার মধ্যে তোমাদের যে কোনো দুটো টিকা লিখতে হয়, তাহলে 15 নম্বর হয়ে যাচ্ছে কভার এখানটায়। এইভাবে তোমাদের প্রশ্নটা মোট 4টে প্রশ্ন থাকে। এবারে এই 4টে প্রশ্নের মধ্যে থেকে কেউ টিকা না লিখে সে এমনি যে কোনো দুটো 15 নম্বরের প্রশ্ন লিখতে পারে, কিন্তু চারের দাগের প্রশ্ন যদি সে টাচ করতে চায় তাহলে তাকে যে কোনো দুটো টিকা করতে হবে, 7.5 7.5 15। ওটা ছাড়া বাদবাকি যে 3টে প্রশ্ন থাকবে সেখান থেকে যে কোনো একটা করলে হবে। আর না হলে টিকার দাগ নম্বরটা বাদ দিয়ে অন্য যে 3টে প্রশ্ন থাকছে সেখান থেকে যে কোনো দুটো 15 নম্বরের প্রশ্ন করলেও হবে। তোমাদের 15 নম্বরের প্রশ্নগুলো কোনগুলো করতে হবে দেখো, তোমাদের জন্য স্থূল ঐতিহ্য ও ব্যবহারিক ঐতিহ্য বলতে কী বোঝো উদাহরণসহ আলোচনা করো। ভারতীয় জাদুঘর বা কলকাতা মিউজিয়াম মানে ভারতের প্রথম জাদুঘর সম্পর্কে, জাদুঘর প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে লেখো, আর ভারতীয় জাদুঘর সম্পর্কে লিখতে বললেও লেখা যাবে, একই উত্তর এটা। এবং পরের প্রশ্ন থাকছে ধর্মীয় বা সাংস্কৃতিক পর্যটনের একটি বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য হলো তীর্থযাত্রা, এর প্রসঙ্গে তোমার মতামত লেখো সপক্ষে উদাহরণসহ। এরপরে প্রশ্ন থাকছে সুলতানি যুগের স্থাপত্য বা ইন্দো ইসলামীয় স্থাপত্য বা দিল্লির সুলতানি যুগে ভারতীয় স্থাপত্যের ইতিহাস। এই প্রশ্নটা এবছর খুবই ইম্পর্টেন্ট তোমাদের 15 নম্বরে আসার জন্য, এবং যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি পাশে, তোমরা একটু অবশ্যই ভালো মতো ফলো করবে।
এরপরে তোমাদের 15 নম্বরের প্রশ্ন থাকছে, দেখো কোনগুলো। এরপরে তোমাদের 15 নম্বরের প্রশ্ন থাকছে প্রাচীন ভারতের বা দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। এটা স্টার চিহ্ন দেওয়া রয়েছে, ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে ভারতীয় স্থাপত্যের উল্লেখ সহ ঐতিহাসিক পর্যটন, এটা পরপর 2 বছর এসেছে, তাই এবছর ইম্পর্টেন্ট, অতটা ঠিক ইম্পর্টেন্ট নয়, তাও যারা পারবে দেখে যাবে। এরপরে থাকছে ভারতীয় শিল্প ও স্থাপত্যের উল্লেখ সহ ঐতিহ্য শব্দটি ব্যাখ্যা করো। এটা 5 নম্বর সেমিস্টারের এক্সামে না এলেও থার্ড সেমিস্টারে এই একই পেপারের উপর থার্ড সেমিস্টারে 2021 সালে এসেছিলো, তাই এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে। এই তোমাদের যে 7টা প্রশ্ন দিলাম, এই 7টার মধ্যে থেকে যেগুলো আমি স্টার চিহ্ন দিয়েছি এগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকেই তোমরা দুটো কোশ্চেন নিঃসন্দেহে কমন পাবে, কোনো চিন্তা নেই। যে প্রশ্নগুলো দিলাম প্র্যাকটিস করে গেলে অবশ্যই তোমরা 100%ই কমন পেয়ে যাবে। এরপরে টিকা যারা করতে চাও, 15 নম্বর হয়তো একটা প্রশ্ন কেউ হয়তো একটা লিখলো এবং দুটো টিকা লিখতে চায়, দুটো 7.5 করে টিকা লিখলো, 15 নম্বর একটা প্রশ্ন কভার হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা টিকার জন্য কোনগুলো পড়বে, এবছর বেশি বেশি ইম্পর্টেন্ট আদিনা মসজিদ, বাংলার একটি প্রত্নস্থল চন্দ্রকেতুগড়, এই দুটো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং ভিক্টোরিয়া স্মৃতিসৌধ, এই তিনটে প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবছর টিকার জন্য। এছাড়া রয়েছে লালকেল্লা। এই চারটে টিকা যারা ভালো মতো, যদি কেউ টিকা লিখতে চাও পরীক্ষা দুটো 7.5 নম্বরের টিকা, তাহলে তোমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং লালকেল্লা, চন্দ্রকেতুগড় এবং আদিনা মসজিদ, এই চারটে প্রশ্ন খুব ভালো করে প্র্যাকটিস করবে। এছাড়া তোমরা যারা পারবে তাজমহলটা দেখে যেতে পারো। আর ভারতীয় জাদুঘর টিকা আলাদা করে করার দরকার নেই, কারণ ওটা তোমাদের বড় প্রশ্নে 15 নম্বরের কোশ্চেন করা হয়ে যাচ্ছে, ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠার ইতিহাস, সেটা লিখলেও হবে। এছাড়া মুঘল যুগের স্থাপত্য টিকা আসতে পারে, দেখে রাখতে পারো। যে প্রশ্নগুলো দিলাম এগুলো প্র্যাকটিস করে যাও, এর মধ্যে থেকেই তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। সবাইকে নমস্কার। এবং আরেকটা কথা বলে রাখি, এর অনেক তোমাদেরকে যে সাজেশান দিলাম এর বেশিরভাগ প্রশ্নের উত্তর, দুই একটা প্রশ্ন ছাড়া বেশিরভাগ প্রশ্নের উত্তর সমস্ত চ্যানেলে রয়েছে। তোমরা সেক পেপারের উত্তর প্লেলিস্টে ক্লিক করার পর সেমিস্টার 5 দেখবে, তোমরা সেক পেপার সেমিস্টার 3 অথবা 5 লেখা আছে। প্লেলিস্টে প্রথমে ক্লিক করবে, এরপরে দেখবে সেক পেপার 3 অথবা 5, তোমরা ওখানে ক্লিক করলেই সেক পেপারের বেশিরভাগ ভিডিওর উত্তর তোমরা ওখান থেকে পেয়ে যাবে। এবং যে উত্তরগুলো ওখানে আপলোড করা আছে ওই উত্তরগুলো তোমরা অবশ্যই ওখান থেকে দেখে লিখে নেবে, কারণ হয়তো কোনো কোনো প্রশ্নের পাশে 2023 সাল লেখা থাকতে পারে অ্যান্সারের পাশে, তাতে চিন্তার কোনো কারণ নেই, কারণ এই প্রশ্নটা ওই বছর ইম্পর্টেন্ট ছিল বলে 23 সাল লেখা আছে, সেই উত্তর এবছরও চলবে, একই উত্তর, কোনো অসুবিধা নেই। এবং যে প্রশ্নগুলো আপলোড করা নেই সেগুলো আমি অবশ্যই আপলোড করে দেবো, তোমরা অবশ্যই ফলো রাখবে, তাহলে চ্যানেল থেকে সমস্ত উত্তর তোমরা পেয়ে যাবে। সবাইকে নমস্কার।